রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার মুগ ডালের বড়িটা তোমরা অনেকটা ভালোবাসা দিয়েছো, সেটা দেখে আমার খুবই ভালো লেগেছে, তাই ভাবলাম আজকে বিউলির ডালের বড়ির রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। অনেক কিছু আছে, যারা নতুন শিখবে তাদের অনেকটা হেল্প হবে। আমি সেইভাবেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বিউলির ডাল, এটা 1 কিলো আছে, এখানে আমি 3 ভাগ করেছি। 3 ভাগ করে সেই এক ভাগ কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে জলটা ঝরিয়ে এই যে দেখো চামচে করে আমি এখন মিক্সারে দিচ্ছি। একটা ভুল কখনোই করবে না, মিক্সারে দিয়ে চটজলদি ঘোরাতে যাবে না। আমার বিউলির ডাল এতটাই গাঢ় হয়, মিক্সার ঘুরবে না, উল্টে মিক্সার খারাপ হয়ে যায়। তো সেই জন্য বলা যে বিউলির ডাল যখন মিক্সার করবে তখন অল্প অল্প জল দেবে, দিয়ে মিক্সারটা করবে, ভয় পাবে না, অতিরিক্ত আবার জল দেবে না, সেটাও একটা জানার বিষয়। তো অল্প অল্প জল দিয়ে তবে মিক্সার করবে, করে তারপরে এটাকে একবার শিলে তোমাকে বাটতে হবে। একবার শিলে বাটলে কি হবে, মানে শিলের যে বাটার একটা ঘনত্ব, মানে কি বলবো মিহি ব্যাপারটা, সেটা বেশি আসবে। মিক্সারে এতটা মিহি আসবে না, তাহলে প্রচুর জল লাগবে। তো আমিও কিন্তু এইভাবেই শিলে বেটে দেখো একদম এক বাটি তৈরি হয়ে গেছে। তো এবারে শিল তো আমি রাতেই ধুয়ে নিয়েছি, এটা আমি রাতে পুরো রেডি করেছিলাম, বেটে আর মিক্সার করে রেডি করে নিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে সারা রাত রেখে দিয়েছি। সকালে উঠে এই যে দেখতে পাচ্ছ শিলটা, শিলটা রেখে তার উপরে ব্যাটারটা দিয়ে এইভাবে এইভাবে ঘুরিয়ে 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 ফেটাচ্ছি। অনেকে স্পিনার দিয়ে ফেটাতে পারে, মেশিন দিয়েও ফেটাতে পারে, কিন্তু আমার যেন হাতটাই ভালো লাগে। কারণ বলে না, নিজের হাতের একটা যে যত্ন বা হাতের একটা বোঝা যে কতটা হয়েছে না হয়েছে, সেটা কখনোই তুমি মেশিনে বুঝতে পারবে না। তো সেই জন্য আর কি এইভাবে ঘুরিয়ে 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 পুরো ব্যাটারটাই আমি কিন্তু ভালো করে বেশ সাদা করে নিচ্ছি। কারণ এই ব্যাটারটা সাদা হওয়া মানেই হচ্ছে হয়ে গেছে আমার ডাল ফেটানো। তো আগের ব্যাটারটা আর ডাল ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারটা দুটোই তোমরা দেখলে বুঝতে পারবে। তারপরে এই যে আমার কাছে ছিল হিং, আমি হিং আর নুন দিয়ে বড়িটা করছি। অনেকে তোমরা চাইলে জিরে বাটা দিতে পারো, আদা দিতে পারো, অনেক কিছু দেওয়া যায়। বড়ি জিনিসটা যেভাবে খাবে সেই রকম মশলাটা দেবে। তো 1 চামচের মতন আমি দিয়েছি, যেহেতু আমার এক বাটি আছে সেই জন্য। তো এই যে এটাকে এবারে স্পিনার দিয়ে ছাদে নিয়ে চলে এলাম। জাস্ট এটা মিশিয়ে নিতে হবে, ওই জন্য স্পিনার দিয়ে একটু ঘুরিয়ে নিচ্ছি, আর হাত লাগাবো না, কারণ হাত দিয়েই তো বড়ি দেবো, তাই আমি আর হাতটা পরে লাগাবো বলে ওই জন্য স্পিনার দিয়ে ঘুরিয়ে নিচ্ছি।
যদিও এটা আমি ঘোরাচ্ছি না, এটা আমার ছেলে ঘোরাচ্ছে, কারণ আমার ছেলের আবার এই বড়ি বানানো দেখাটা খুব ভালো লাগে। তাই বললাম ঠিক আছে বড়ি বানানো দেখবি যখন, তাহলে হচ্ছে একটু মিশিয়ে দে, এটা দিলেই হয়ে যাবে। তো আমি এখন এই যে চালনি দেখছো, খুব ঘন চালনিটা নেবে। আমার কাছে দেখো দু রকম, একটা প্রচুর একটু ফাঁকা আর একটা পুরো মিহি টাইপের। তো আমি বলবো পুরো মিহি টাইপের চালনিটাই নেবে, নিলে তাহলে তোমাদের বেশি ভালো বড়ি হবে। এবার দেখো আমি যে নতুন, এটাই হচ্ছে তার প্রমাণ, কারণ আমি দেখো বড়ি দিচ্ছি কীভাবে। তো যারা বড়ি দেয় তাদের হাত কীভাবে বড়ি দেয় সেটা দেখলে তোমরা বুঝেই যাবে। কিন্তু আমি এইভাবেই শিখেছি, কারণ আমি এখনও পর্যন্ত সেই জিনিসটা এখনও খেয়াল করিনি কীভাবে এই পরপর একটা একটা করে বড়ি দেয়, এই জিনিসটা এখনও খেয়াল করিনি। তবে আমি খেয়াল করতেও চাইনি, আমার খালি মাথায় এটাই থাকতো বড়ি যেন মচমচে হয়, বড়ি যেন খেতে ভালো হয়, ওই জন্য আর কি ওই জিনিসটার মাথায় দিইনি, সেটা দিয়ে যেমন খুশি পারে বড়ি দিতে পারো। তারপরে এই যে চালনি ছাদে এনে দিয়েছি, আর মানে কি বলবো সবই ভগবানের কৃপা যে আজকে রোদটা এতটা ভালো দিয়েছে যে বড়িগুলো বেশ ভালোই মানে শুকিয়ে যাচ্ছে। তো সেইটা দেখে তো আমার মনটা খুব ভালোই লাগলো। তো আমার বড়ি বলতে এই দু চালনি আর একটা থালায় বেশি হয়েছিল, সেই থালাটাই দিয়েছি। থালাটাই দেওয়ার পেছনে আর একটা কারণও ছিল, এটা রয়েছে পোস্ত আর তিলের বড়িটা দেওয়ার, এই বড়িটা আবার খাওয়ার টেস্টটা আরও আলাদা হবে। গয়না বড়ি যারা জানো, গয়না বড়ির মানে জিনিসটা সেরকমই, এটাও কিন্তু একরকমের মানে ডিজাইন করিনি বলে গয়না বড়ি বলছি না, এটা এমনি তিল দিয়ে পোস্ত দিয়ে তোমরা চাইলে এইভাবেও বড়ি বানাতে পারো। বড়িগুলো না হাতে তুলে কি ভালো লাগছে, মনে হচ্ছে কি সুন্দর হালকা হালকা, মানে সত্যি মনটা আমার ভরে গেল যে বড়িগুলো এত সুন্দর হয়েছে, মানে ভাবতেই পারিনি। যাই হোক, তবুও আমি এটাই বলবো, এটাও আমার ভগবানের কৃপা যে আমি বড়ি বানাতে পেরেছি। অনেকবার খারাপ হয়েছে কিন্তু নিজে হাল ছাড়িনি, খারাপ বড়িগুলোও খাওয়া হয়েছে, ভালো বড়ি এগুলো তো আর ফেলে দেওয়া হবে না, তাই সেই বড়িগুলো নিয়েই তোমাদের সাথে ভিডিও করছি। তিনবার বড়ি বানিয়েছি, দুবারই ভালো হয়েছে। মিডিল টাইমটা হয়েছে কি রোদের জন্য প্রবলেম হয়েছে, তো রোদটা ভালো থাকলে বেটার, অতিরিক্ত লাগবে না, কিন্তু মিডিয়াম রোদ থাকলেও হাওয়া থাকলেও বড়ি কিন্তু ভালো হবে। আর যদি মেঘলা ওয়েদার থাকে তখন বড়ি দিও না, তাহলে সব শেষ হয়ে যাবে। তো এটা আমার জানানোর বিষয়, আর তেমন কিছু নয়, কেউ ভয় পেও না, খারাপ হলেও নেক্সট বার আরও বেটার হবে। সুতরাং অল্প অল্প করে নিয়ে আমি যেভাবে দেখালাম সেভাবে পারলে একবার ট্রাই করে দেখো। অবশ্যই তোমরা জানিও তোমাদের আজকে বড়ির ভিডিওটা কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা বন্ধুরা, আমি যদি পারি এটাকে কোনোদিনও ভেজে তোমাদের সাথে একবার শেয়ার করব। আজকে তো আর ভাজতে পারছি না, কারণ এটা প্রায় 2-3 দিন আমি রোদে দিয়েছি, ইচ্ছা করেই দিয়েছি, লাগবে না তাও দিয়েছি।
তো আজকে বড়ি ভাজবো, চলে এসেছি একদম। দেখো এক ডিব্বা বড়ি হয়েছে, একটু বেশি হয়েছে, সেটা আবার আর একটা ডিব্বায় রাখা হয়েছে। তো মোটামুটি আজকে নিরামিষ দিন, তো আজকে বড়ি তো ভাজতেই হবে। মানে এই বড়ি ভাজার কথা শুনেই আমার ছেলে খুব খুশি হয়ে যায় যে ও মা আজকে নিরামিষ দিন, আজকে বড়ি ভাজা খাবো। তো মানে নিরামিষ দিন মানে বড়ি ভাজা লাগবে। তো কড়াই তেল নিয়ে নিয়েছি, আর এই যে প্লেটের মধ্যে বড়িগুলো ঢেলে নিচ্ছি। দেখছো কি সুন্দর হয়েছে না বড়িগুলো, সত্যি মানে এত সুন্দর হবে ভাবতেই পারিনি। তো মোটামুটি একটু আন্দাজ মতো করে বড়িগুলো নিলাম, তাও মানে তোমাদের কাছে জানি না কতটা বেশি লাগবে। সত্যি কথা বলতে সবাই তো কড়মড় কড়মড় করে খায়, তাই জন্য আর কি একটু বেশিই ভাজছি। তো এই বড়িগুলোকে নাড়তে নাড়তে বেশ ব্রাউন কালার হবে এইটুকু সময় পর্যন্ত কিন্তু ভাজতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে বেশি হাই ফ্লেমে ভাজতে যেও না, তাহলে না বড়ির ভেতরে ক্রিস্পিটা হবে না। সেই জন্য একটু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে এইভাবে নাড়তে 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 নাড়তেই যেন বড়ির চারিদিকে তেলটা লাগে সেইভাবে কিন্তু আস্তে আস্তে ভাজতে হবে। তো আমিও এই ব্রাউন হচ্ছে আস্তে আস্তে, দেখে তো তোমরা বুঝতেই পারছো। বড়ি ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, 3-4 মিনিটই সময় লাগে। তো আমি যেহেতু স্লো মোশনে ভাজছি সেই জন্য 3-4 মিনিটই টাইম লাগছে। যারা হাই ফ্লেমে ভাজো তাদের তো 2 মিনিটে ভাজা হয়ে যাবে। এই যে দেখো একদম কিন্তু ব্রাউন কালারের হয়েছে, লালচে লালচে নয়, ব্রাউন কালারের যেন হয়। তো এই যে তুলে নিলাম একদম বড়ি, কুড়মুড়ে বড়ি, ক্রিস্পি বড়ি। জাস্ট সবাই কিন্তু ভাত খেতে বসেই গেছে, আমার ভাত খাওয়ার পালা। তো আমিও খেতে খেতে তোমাদের সাথে একটা বড়ি টুক করে ভেঙে তোমাদের সাথে একটু শেয়ার করব, কারণ হচ্ছে আমার খুব দেখানোর ইচ্ছে যে কীরকম কুড়মুড়ে বড়িটা হয়েছে। যতই আমি দিই, ঠিক আছে, সবুজ দিই, যারা নিজেরা বানাবে তারা আরও বেটারভাবে বানিয়ে বুঝতে পারবে। তো চলো চটজলদি সবাই বানিয়ে ফেলো। চলো টাটা, সবাই ভালো থেকো।